This is Oppo A three X, মাত্র পনেরো হাজার টাকায় এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে টাফেস্ট ফোন। আমরা এই ফোনের টাফনেস টেস্ট করার জন্য একে বিভিন্নভাবে টর্চার করেছি এবং ফলাফল দারুণ। ইভেন আমরা এই ফোনটার ওপরে দিয়ে যত্রতত্রভাবে মোটরসাইকেল পর্যন্ত চালিয়েছি, কিন্তু ফোনটার তেমন কোনো ক্ষতি হতে দেখিনি। এই ফোনটা একই সঙ্গে মাল্টি লিকুইড স্প্ল্যাশ প্রুফ, পানি থেকে শুরু করে চা, কফি, কোল্ড ড্রিঙ্কস যাই পড়ুক না কেন ফোনটা থাকবে নিরাপদ। সেই সাথে ফোনের ডিসপ্লেতে হালকা পানি লেগে থাকলেও কাজ করবে ঠিকঠাক মতো। শক্তিশালী হওয়ার সাথে সাথে এই ফোনটা কিন্তু ব্যাটারিতেও সেরা, কারণ এতে রয়েছে পাঁচ হাজার একশো এমএএইচ এর ব্যাটারি, সেই সঙ্গে রয়েছে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। এই ফোনে ব্যবহার করা হয়েছে brand new Snapdragon six এর জেন ওয়ান চিপসেট। যাদের রাফ অ্যান্ড টাফ ইউসেজের জন্য খুবই ডিউরেবল একটা ফোন দরকার, তাদের জন্য রয়েছে Oppo A three X.